হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা Ashraf Enterprise বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা Ashraf Enterprise গাজীপুর অবস্থান করছি। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো আমরা সরাসরি বিক্রি করে থাকি। আজকে আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির একটা ব্র্যান্ড। আপনারা জানেন চায়নার ভিতরে সর্বশ্রেষ্ঠ কোম্পানি হলো সান্দি কোম্পানি। সান্দি কোম্পানির বুরাক সুপার, যেটা ডিফেন্সিয়ালের সাথে মোটর অ্যাডজাস্ট, সেই উন্নত মানের গাড়িটা আমরা আজকে বিক্রি করেছি। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গাড়িটার সম্পূর্ণ পার্টস A to Z আমরা চায়না থেকে আমদানি করি। আর যেভাবে আমরা আমদানি করি সেটা হলো সিকেডি হিসাবে। সিকেডি হিসেবে আমাদের ওয়্যার হাউসে প্রত্যেকটা পার্টস চলে আসে এবং ওয়্যার হাউস থেকে আমরা ফিটিং করে আমাদের শোরুমে নিয়ে আসি। বন্ধুরা, আজকে আমরা এই বুরাক সুপার গাড়িটা আমরা বিক্রি করেছি, এটা আমাদের গাজীপুরের কোনাবাড়িতে যাবে। তো যাই হোক, আজকে এই গাড়িটা আমরা বিক্রি করেছি। বিগত আগেও আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে অবগত করেছি আমাদের ভিডিওর মাধ্যমে। আজকে আমরা আমাদের ব্র্যান্ড যে ব্যাটারিগুলো আপনারা জানেন, পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড এবং নিউ এসএফ, এই ব্যাটারিগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি দিয়ে। আপনারা যদি আমাদের বুরাক সুপার অরিজিনাল বুরাক সুপার ডিফেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট মোটরের গাড়িটা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। Ashraf Enterprise একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো ইনশাআল্লাহ আমরা বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন original power plus VIP battery দিয়ে কিন্তু আমরা এই গাড়িটা বিক্রি করেছি। বন্ধুরা, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের স্টিকার এবং লোগো লাগানো থাকে। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা গাড়িতে আমাদের সিকিউরিটি নাম্বার সহ আমাদের এই লোগোগুলো লাগিয়ে থাকি। যদি কোনো সমস্যা হয় চলার ক্ষেত্রে তাহলে আমরা চেষ্টা করব এই গাড়িগুলা এবং আমাদের সম্মানিত কাস্টমারকে সেই সাপোর্টটা দেওয়ার জন্য। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গাড়িটা যারা আপনারা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। Ashraf Enterprise আপনাদের সেবায় সবসময় নিয়োজিত ছিল এবং থাকবে, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান, এখানে কোনো প্রতারণার সিস্টেম নেই। 100% অরিজিনাল চায়না গাড়ি আমরা বিক্রি করে থাকি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই প্রাইসটা, অর্থাৎ এই গাড়ি বুরাক সুপার গাড়িটা 2,70,000 টাকা আমরা নির্ধারণ করেছি। তবে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব আপনারা যদি আসেন আমরা আপনাদেরকে দেওয়ার। বন্ধুরা, এই মুহূর্তে আমরা গাজীপুর Ashraf Enterprise থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।